সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 15ই অক্টোবর 2023 রোজ রবিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকে কৃষি বাজার চ্যানেল অবস্থান করছে মামুন ডেয়ারি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি একটি বিক্রয় কেন্দ্র। এখান থেকে মামুন ভাই গাভী, বকনা, সার সব কিছু নিয়েই কাজ করছে। আজকে আমাদের ডেকে নিয়ে আসছে, দেখবো মামুন ভাই নতুন কি সংগ্রহ করছে এবং সেগুলোর দাম, জাত, বয়স সকল বৈশিষ্ট্য মামুন ভাইয়ের সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে যাই সংগ্রহ করেন অবশ্যই সরজমিনে নিজের মতো করে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। তো চলেন মামুন ভাইয়ের সাথে কথা বলি। মামুন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ চলছে।
আচ্ছা, খামারে আসার পর দেখতেছি একদম ভরপুর খামারে সার গাভী সার কালেকশন করছেন। গাভীর থেকে কেন সারে চলে আসলেন?
গাভী তো আমার থাকে, আবার সারও থাকে। আপনারা জানেন আমার বাবা দীর্ঘ 27-28 বছর ধরে মাংসের দোকান আছে।
আচ্ছা
সার আমার সবসময় থাকে, আবার ওই গাভীও থাকে। কিন্তু গাভীর প্রোগ্রামটা আপনার এনে দেয় আর সারের প্রোগ্রামটা দেওয়া যায় যে সন্ধান টিভির দেই।
আচ্ছা, মানে দুইটা দুই জায়গায় দিতেন।
জি জি,
আজকে আমাদের চ্যানেলে কি দেখবে দর্শক ভাইরা?
আজকে আমি সার দেখাবো।
আজকে আমরা সার দেখাবো।
জি,
আচ্ছা, এই সারের মধ্যে ভাই মানে কিরকম ভাবে দেখাবেন সারগুলা?
সারগুলো আমি 9টা কালেকশন করছি, লটেই বিক্রি করতে চাচ্ছি। কেউ যদি সিঙ্গেলে নিতে চায় সিঙ্গেলেও নিতে পারবে, লটেও দাম বলে দেবো।
আবার লটেও একটা দাম বলে দিবেন। আচ্ছা, লটে নিলে তো একটু সুযোগ থাকবে মনে হয়।
অবশ্যই লটে নিলে দেখা যাবে যে আমি 5,000 জায়গায় 2,000 লাভ করবো। এই
আচ্ছা, এরকম। আর সারে কিরকম লাভটা করেন কিরকম?
সারে দেওয়া যায় যে আপনার এক লট বিক্রি করলে দেখা যায় যে পিসে 1,000 করে থাকলে পরে 9 করে 9,000 টাকা যথেষ্ট।
আচ্ছা, এরকম লট ধরে চলে গেলে অনেক ভালো হয়।
জি জি, একবারে যেহেতু চলে যায় লাভের পরিমাণ কম হলেও চলে।
আচ্ছা, শুরুতে আপনার পরিচয়টা আগে দেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া যে জামে মসজিদ আছে তার পাশেই আমার খামারটা।
আচ্ছা, আজকে যে সারগুলা দেখবে এগুলা ভাই কি কি জাতের সার?
এখানে বেশিরভাগই আপনার পাকিস্তানি শাহিওয়াল, এক একটা 100 শাহিওয়াল আছে।
আচ্ছা, 100 সাহেল তো হয় না, মানে যতটুকু সম্ভব আর কি।
জি,
আচ্ছা মামুন ভাই, আমরা গাভীর বাজারটা মোটামুটি অনেক ভালো জানি, সারের বাজারটা এখন কেমন?
সার আমি এর আগেও 2 লট বিক্রি করতাম, বিক্রি করছি 2 লট। সে 2 লটের থেকে এবার মালও বড় সংগ্রহ করছি এবং বাজার অরিজিনালি গাভীর বাজারও কম, ষাঁড় গরুর বাজারটাও কম। এর আগে আমি আমাদের দোকানেই দেওয়া যায় তো 27-28 হাজার থেকে মন মাংস বিক্রি করতাম, এখন বর্তমানে দেওয়া যাচ্ছে যে 25-25 মাইনাসও বিক্রি করতেছি।
জি। আচ্ছা, এরকম চলে আসছে।
জি,
আচ্ছা, মোটামুটি সারের বাজারটাও একটু কম এখন।
অনেক কম।
আচ্ছা, এগুলা নিয়ে এখন দর্শক ভাইরা কি করবে?
দর্শকরা আমি লাল সাইয়ালগুলো এগুলো তো আপনার বেশিরভাগ দেখা যায় যে কোরবানি টার্গেট করে কাজ করলে সবচেয়ে ভালো।
আচ্ছা, এটা কি 24-এর কোরবানি টার্গেট?
24-এ কোরবানি টার্গেট, যে আর এগুলো 24-এই উপযুক্ত গরু, একদম উপযুক্ত।
একদম উপযুক্ত হয়ে যাবে। মামুন ভাই, এগুলা কি সিঙ্গালে দর্শক ভাইরা নিতে পারবে?
সিঙ্গেলেও নিতে পারবে, আমি চেষ্টা করবো লটে বিক্রি করার, কেউ যদি সিঙ্গেল নিতে চায় নিতে পারবে।
আচ্ছা, লটে ভাই কীরকম ভাবে কয়টাতে লট করছেন?
এবার 9টা সংগ্রহ করছি, 9টা কোনো দর্শক নিলে লটের দাম রাখছি 1,09,500 টাকা।
1,09,500 টাকায় 9টার লট।
জি,
আচ্ছা, প্রত্যেকটার কোয়ালিটি কি একই রকম হবে?
কোয়ালিটি একই রকম, সাইজও একই রকম।
আচ্ছা, এগুলা দেখলেই বুঝতে পারবো আমরা। চলেন এক এক করে দেখি এবং সঠিক বৈশিষ্ট্যগুলো জানি।
জি আসেন দেখেন।
মামুন ভাই, সর্বপ্রথমে একটা লাল টকটকে রঙের শাড়ি নিয়ে আসলেন, মোটামুটি অনেক হৃষ্টপুষ্ট।
জি, এটা আপনার পাকিস্তানি শাহিওয়াল গরু, আর গরুটা দেখেন ডাবল বডির এবং নাভি কম্বল ডাবল।
আচ্ছা, এগুলা ভাই বড় হওয়ার পর কোরবানি টার্গেটে যায়, 24-এর দিকে যায়, কীরকম বডি ওয়েট হবে?
এগুলো আসলে পরিচর্যার পর দেখা যাবে যে নিচে তাও 14-15 মণ মাংস আটবে,
সর্বনিম্ন নিচে 14-15, আর যে যেমন পরিচর্যা করবে তার সেরকম মাংস লাগবে।
মাংস লাগবে। জি
আচ্ছা আচ্ছা ভাই, এটা অনেক দৃষ্টিনন্দন একটা সার ছিল প্রথম সারটা, এটা সাইড করে দেন, চলেন আমরা 2 নাম্বারটা আস্তে আস্তে দেখি।
জি আসেন।
মামুন ভাই, 2 নাম্বার সিরিয়ালে আর একটা সার নিয়ে আসলেন, প্রায় একই রকমই, এটা অনেক হৃষ্টপুষ্ট টাইপের, এটার জাত কি?
এটা আপনার পাকিস্তানি শাহিওয়াল, ডাবল বডি এবং নাভি কম্বল ঝুলন্ত,
আচ্ছা, এগুলা দর্শক ভাইরা দেখলেই বুঝবে একদম, মানে শতভাগ কতটুকু আছে বৈশিষ্ট্য, এগুলা যাচাই করবে।
যাচাই করে। জি,
আচ্ছা ভাই, এটার ভাই বয়স কয় মাস হয়েছে?
এটা আপনার 20 থেকে 21 মাসের মধ্যেই গরুগুলো সীমাবদ্ধ আছে।
আচ্ছা, 20-21 মাসের মধ্যে প্রায়গুলাই সবগুলাই।
জি, আর কিছু কয়েক মাস গেলে পরে দেখা যাবে দাঁতে আসবে, তখন দ্রুত মাংস বাড়বে।
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন আমরা 3 নাম্বারটা আস্তে আস্তে দেখাই।
জি আসেন।
মামুন ভাই, 3 নাম্বার সিরিয়ালে আর একটা একদম লাল রঙের শাড়ি নিয়ে আসলেন, অনেক দৃষ্টিনন্দন, এটা অনেক সুন্দর, এটাও হৃষ্টপুষ্ট। এটা কি জাতের?
এটাও আপনি পাকিস্তানি শাহিওয়াল দেন, প্রত্যেকটা গরু ব্যান্ড গরু, কালারফুল গরু, লাল গরু সব।
একদম লাল টকটকে কালার, এগুলো দর্শক ভাইরা দেখলেই বুঝবে।
জি, দেখলেই বুঝবে। জি,
আচ্ছা ভাই, লটে দাম রাখছেন কত?
1,09,500 টাকা।
1,09,500। প্রত্যেকটাই সিঙ্গেলও নিতে পারবে আপনার সাথে আলোচনা করে।
জি
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন আমরা পরবর্তীটা দেখি।
জি আসেন।
মামুন ভাই, 4 নাম্বার সিরিয়ালে আর একটা শাড়ি নিয়ে আসলেন, এটাও একদম লাল কালারের, একদম মানে প্রত্যেকটা এ যাবৎ যা দেখাচ্ছি প্রত্যেকটাই অনেক সুন্দর লাগতেছে।
জি, এটাও আপনার পাকিস্তানি শাহিওয়াল দেন, নাভি কম্বল এবং চোটটা কেবলই গরু হয়ে উঠতেছে, আর দেখা যাবে যে দাঁতে যান চলে আসবে, পার ডে আপনার একটা গ্রোথ চলে আসবে।
আচ্ছা, এগুলা দেখলেই দর্শক ভাইরা বুঝবে, মানে বডি দেখলেই বুঝতে পারে যে কোনগুলাতে গ্রোথ লাগবে কোনগুলাতে লাগবে না।
জি জি, এটার বয়সে আপনার 21 মাস প্লাস।
আচ্ছা, এটার বয়স 21 মাস প্লাস।
জি
আচ্ছা, এটা অনেক সুন্দর, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
জি আসেন।
মামুন ভাই, 5 নাম্বার সিরিয়ালে আর একটা শাড়ি নিয়ে আসলেন, এটা অনেক সুন্দর, একদম মানে লাল কালারের, প্রত্যেকটাই সুন্দর। এটা কি জাতের?
এটা আপনার 100 শাহিওয়াল গরু দেন, চোটটা ওর স্পেশাল এখনই চোর দেন অনেক বড় হয়ে গেছে, আর কম্বলটা অনেক ঝুলন্ত কিন্তু।
আচ্ছা, একদম ঝুলঝুল করতেছে কম্বল।
জি, আর গরু সবটা গরুই কিন্তু একদম লাল করা, লাল কালার।
আচ্ছা, এটার বয়স?
এটার বয়স আপনার 22 থেকে 22 মাসের মধ্যেই।
আচ্ছা, মোটগুলাই এরকমই।
জি
আচ্ছা, এটার ভাই এটারও দাম রাখছেন একদম লটে ১,০৯,৫০০।
জি,
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি। মামুন ভাই ৬ নম্বর সিরিয়ালে আর একটা সার নিয়ে আসলেন, একদম লাল টকটকে রঙের। এটার ভাই শিং একটু একদম ছোট ছোট, এটা ভাই কি জাতের?
এটাও আপনার পাকিস্তানি শাহিওয়াল দেন, চোট, নাভি, কম্বল সব কিছু এক্সেপশনাল।
আচ্ছা, কালারটা অনেক সুন্দর, একদম লাল টকটকে। আচ্ছা, এটা ভাই জাত?
জি, এটাও আপনার পাকিস্তানি শাহিওয়াল।
আচ্ছা, বয়স এটার
এটার আপনার 21 মাস প্লাস।
২১ মাস প্লাস।
জি, প্রত্যেকটা গরুই দেওয়া যাচ্ছে 21 থেকে 22 মাসের মধ্যেই।
আচ্ছা, এটা অনেক সুন্দর, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
জি আসেন।
মামুন ভাই ৭ নম্বর সিরিয়ালে আর একটা সার নিয়ে আসলেন, এটাও একদম লাল কালারের, এটা অনেক সুন্দর।
যে এটাও আপনার শাহিওয়াল গরু দেন, নাভি, কম্বল এবং চোট অনেকটা উঁচা কিন্তু চোটটা, আর কালারফুল একদম পাকা গরু।
আচ্ছা, এটার চোট মানে মোটামুটি অনেক সুন্দর, অনেক উঁচা।
জি, এটার বয়স আপনার 21 মাস প্লাস।
আচ্ছা, এটার বয়স ২১ মাস প্লাস। আচ্ছা, এটার দাম রাখছেন একদম লটে?
এটার দাম লটের দাম রাখছি 1,09,500।
আচ্ছা, একটু আলোচনা কি করতে পারবে?
সামান্য কিছু আলোচনা করতে পারবো।
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখি।
জি
মামুন ভাই ৮ নম্বর সিরিয়ালে আর একটা সার নিয়ে আসলেন, এটা অনেক সুন্দর, এটার জাত
জি, এটা আপনার 100 শাহিওয়াল গরু।
100 শাহিওয়াল।
জি, এটার বয়স আপনার 20-21 মাসের মধ্যেই।
আচ্ছা, এটার বয়স? আচ্ছা, সবগুলো একসাথে লটে নিলেও আলোচনা করতে পারবে, সিঙ্গেলেও আলোচনা করতে পারবে।
জি, আলোচনা করে।
আচ্ছা, আর একটা দেখাবো আমরা, চলেন ওইটা আস্তে আস্তে দেখাই।
জি আসেন।
মামুন ভাই আজকের লটের এটাই শেষ, অনেক সুন্দর, এটাও একদম লাল টকটকে রঙের, এটার কি জাতের?
এটা আপনার পাকিস্তানি শাহিওয়াল গরু দেন, নাভি, কম্বল, মাথা, প্রত্যেকটা গরুই দেখার মতো গরু। আর ছবি আঁকা গরু দেখেন, এরকম গরু সচরাচর মেলানো যায় না।
আচ্ছা, আজকের কালেকশনে প্রায় সবগুলাই অনেক সুন্দর ছিল, এগুলো দর্শক ভাইরা যারা ষাঁড় গরুর ভিডিও নিয়মিত দেখে দেখলে বুঝবে।
জি জি, এটার বয়স আপনার 21 মাস প্লাস।
আচ্ছা, এটার বয়স ২১ মাস প্লাস।
জি
আচ্ছা, এই সব একসাথে নিতে হলে ১,০৯,৫০০ টাকা, একটু আলোচনা করতে পারবে।
জি
আচ্ছা মামুন ভাই, ৯টা লটের ৯টা সার অনেক সুন্দর সার ছিল, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা আপনার মুখেই বলেন।
জি, আমার নাম্বারটা 01700999481।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে?
এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, যে কোনো সময় ফোন দিয়ে দেখতে পারবে।
আচ্ছা, আর এগুলো একদম সরজমিনে এসে দেখবে দরকার হয়, নাহলে ভিডিও কলে একদম সম্পূর্ণ যাচাই করে দর্শক ভাইরা নিতে পারবে।
জি অবশ্যই,
আচ্ছা, সব দিক থেকে সকল সুযোগ সুবিধা আছে।
সকল সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই আপনার ৯টা লট দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।